আল্লা ইহ আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শেখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ বাক্য কত আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা এল্লা আল্লাহ মোহাম্মদ রজুমুলুল্লাহ সাল্লাল্লাহ আলহী হোসাল্লাহ বিশ্বনবিশ সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু হাজুরা বলে আর সুল আল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য মিলাপ করেছিলেনবী আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজ্জিন হিসেবে অ্যাপয়েন্ট করে দেয় বিশ্বজিসা ইসলাম বললেন যাও আব মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের ময়াজ্জিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিন দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ব্যঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু এই সুললিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইয়েরা বিশ্বনবী যখন সৈয়দনা আবু মাহজুরা রদি আল্লাহ হুজালকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণুবীর মোবার খাত আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই চুলে কোনো দিন ছুরি আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পরতেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ্ধুটে লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর

সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্ব সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল মোরাল অব দ্য স্টোরি কি স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসলুল হারামের মোয়াজেম দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকুশ ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মজ্জিন বানাই দিয়েছেন সুমান আল্লাহ তার মানে এই না সবাইরে ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান আল্লাহ পড়েন জায়দ বিন রাদিয়াল্লাহু নাম শুনেছেন যশোর কথা বের না যদি জায়গায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ আহ সালমান খান আমির খান ওমুক খান সব খান মুখস্থ কিন্তু যায়েদ বিন সাবিতের নাম মুখস্থ নাই মুসলমানদের যেই সাহাবি মাথা সামনের চুল কাটে নাই মসজিদুল হারামের মোয়াজিন বানাইছেন বিশ্বনবী সাহাবির নাম কি খায়া স্লোগানের সাথে খায়া ফালাইস আবু মাহজুর কি নাম আবু মাহজুরা আল জুমাহি রাদী আল্লাহ তাআলা এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুর রাদি আল্লাহ তাআলা দুই নম্বরে বলছিলাম যায়েদ বিন সাবিত রাদি আল্লাহ তাআলা বিশ্বনবী দেখলেন মদিনার এই আনসারী সাহাবী হাইলি ট্যালেন্টেড ইন্টেলেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণুবি তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানাই দিলেন সুবহান আল্লাহ বিন সাবেত্রে আবার আজান শেখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুনবী প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুবির একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন সাবেদ ছিল বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব এবং দুভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীরে বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিশ্বনবি একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই জায়দ বিনাবেদকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য